আমরা একটু ওল্ড দুবাই যাব, ওই গোল্ড সুকের দিকে। আজকে কবিকে ছুটি আছে, তাই বেরিয়েছি। আর শামিম ডিউটিতে আছে, ও চলে আসবে। এখনও রোদ আছে, বাবা তো বেরিয়ে পড়েছি, হেঁটেই যাচ্ছি। তো দেখি কত কেজি সোনা দানা কেনা যায়। ওখানে তো কেজি ছাড়া মনে হয় কেনা যায় না, 500 1 কেজি ছাড়া। এত হালকা ওয়েটের সব গয়না থাকে, তোমাদেরও দেখাবো, চলো। চা নিয়েছিস, এবার চা খেতে খেতে হাঁটি। পেছনে হচ্ছে আল গুবাইবা বাস স্টপেজ। এখান থেকে সব দিকেই বাস যায়, দুবাইয়ের ভেতরে, আবুধাবি, শারজা, সব জায়গাতেই যায়। তো সামনেই হচ্ছে ওল্ড দুবাই, যেটা এটা পুরোটাই ওল্ড দুবাইয়ের মধ্যেই, বার দুবাই। দেখো এখানে কি সুন্দর দোতলা বাস, এটা টুরিস্টের জন্য আর কি, মানে দুবাইতে যেসব জায়গাগুলো আছে সেগুলো ঘুরতে যায়। আমরা প্রায় এসে গেছি। তো এইখানে যে লেকটা আছে, ওখানে এই বিকেলের টাইমটাতে খুব ওই পরিযায়ী পাখিগুলো আসে, তো ওই জন্য এই সময়ে বেরিয়েছি আজকে। তো ওই পাখিগুলি উড়ছে, চারদিকে দেখা যাচ্ছে। আর আজকে বোটে করে তো ওই পাশে পেরোবো ওই গোল্ড সুকে যাওয়ার জন্য। দেখো এগুলো সব ওল্ড ভিলেজ টাইপের বানিয়ে রেখেছে, আগে যেরকম ছিল। আর দেখো পাখিগুলো সব উড়ছে এই সময়ে, প্রচুর পাখি। আমরা আগের দিন একদিন সন্ধ্যের দিকেও এসেছিলাম, এক দুদিন সকালে একদিন হাঁটতে হাঁটতে এসেছিলাম, তো তখন এতটা লোকজন ছিল না, এই সময়টাতেই বেশি আসে সবাই।
এই পুরো জায়গাটাতেই কাজ চলছে, মানে বাড়িগুলোকে সব খুব ভালোভাবে মেরামত করে রাখছে, কিন্তু এমনভাবে করছে না যে একদম নতুন লাগছে, আগে যেরকম ছিল সেরকমভাবে এরা মেরামতটা করছে আর কি। বেশ ভালো লাগছে চারদিকটা, পুরো একদম পুরনো পুরনো একটা ব্যাপার স্যাপার রয়েছে। রঙগুলোও এরকম, এরই মধ্যে রেস্টুরেন্ট, দোকানদানি সবই করেছে, বেশ ভালো।
এক পাশে রয়েছে পুরনো দুবাই, আরেক পাশে নতুন। তো পুরোটাই একদম সুন্দর। এখানে আবার কিছু ওদের ভাষায় লিখছিল। তো দেখো জলটা দেখতে বেশ ভালো লাগছে। এখানেও গাছপালা লাগিয়েছে আর কি, অল্প স্বল্প রয়েছে, খেজুর গাছ তো রয়েছেই। আর সন্ধে প্রায় হতে এই লাইটগুলো দিয়েছে, অনেকটা লণ্ঠনের, লণ্ঠন না হারিকেনের মতন দেখতে। আর এখানে দেখো পেন্টিং করেছে কি সুন্দর। এখানে দাঁড়িয়ে ফটো তুলে নিয়েছিলাম। চারপাশটা বেশ ভালো লাগছে লাইটগুলো জ্বালাতে, আর গাছগুলোও খুব সুন্দর।
আমরা ওখানে একটা একটা করে লাগাই তো আমরা বাড়িতে এই শীতকালীন ফুল এগুলো। এখানে একটা জায়গাতে দেখো যেখানে হয়েছে সব একই রঙের, এখানে সবগুলোই সাদা, বেশ ভালো লাগছে সাদাগুলো। এই জায়গাটা পুরো কাজ চলছে। এখানে বসার জায়গা আছে, সত্যি বসে টাইম কাটানো খুব ভালোই যাবে, মানে অনেকক্ষণই টাইম পেরিয়ে যাবে। বেশ সুন্দর। এখানের প্রতিটা জিনিস, প্রতিটা জায়গা খুব ভালোভাবে মেনটেন করে রেখেছে, যাতে খুব ভালো দেখতে লাগে। দেখো এখানে আগে যেরকমভাবে নৌকোতে করে জিনিসপত্র সব নিয়ে যাওয়া নিয়ে আসা হতো, সেরকমই একটা বানিয়েছে। এখানেও দেখো ওখানে একটা পুষি কিছু খাচ্ছে, সব জায়গাতেই রয়েছে ওরা। দূরে ওই ফ্লাইওভারটা কি সুন্দর দেখতে লাগছে লাইটে। আর এখানেও দেখো বিভিন্ন রকম কালারের লাইট দিয়েছে, যাতে দেখতে ভালো লাগে জায়গাটা।
এই চলে এসছে তোমার কাছে, যাও। বম।
এই লেজটা কি সুন্দর,
লিজিটা বেরিয়ে আছে সবসময়।
কি হয়েছে
জিমনাস্টিক করছে।
তোর লেজটা খুব সুন্দর তো। দেখো লাইটে কি সুন্দর দেখতে লাগছে। আর এই যে পুষি আমার পায়ের কাছে ঘুরঘুর করছে, আমি যেদিকেই যাচ্ছি ওই সাইডে যাচ্ছি। এই যে দেখো দুজনে আছে।
তো লেজটা কি সুন্দর পুষি, লেজটা একদম সেই কুকুরের মতন, পুরো লোম একদম ভর্তি। স্বামী এসে গেছে, এবার আমরা বোটের দিকে যাচ্ছি, কারণ ওই পারে যাবো গোলসুকের ওখানে। এখানে দেখো কি সুন্দর খাবার জায়গাগুলো, সবাই তো বেশি দেখছি বসে বসে হুকা টানছে, কি তার সঙ্গে খাচ্ছেও আর কি, কারণ এর অপোজিটে রেস্টুরেন্ট আছে, ওখান থেকে খাবার দিচ্ছে আর কি এপাশে। এখন লাইটে জায়গাটা খুব সুন্দর লাগছে দেখতে, মানে দিনের আলোতে একরকম লাগে সুন্দর, আর লাইটে একরকম সুন্দর লাগছে দেখতে। জায়গাটা এমনিতে কিন্তু খুব সুন্দর। দেখো এখানটা কি সুন্দর লাইট দিয়ে সাজানো আছে। এখানে দেখো সব বোটগুলো দাঁড়িয়ে আছে, একটু আগে গিয়ে ওখান থেকে সবাই উঠছে আর কি, ওখানে গিয়ে উঠতে হবে। তো আমরা এবার গ্র্যান্ড সুক বার দুবাইতে ঢুকলাম একটু, মানে আমরা যেটাকে মার্কেট বলি আর কি ইংরেজিতে, বা বাজার বলি আমরা, তো আরবি ভাষা এটাকেই সুক বলে আর কি। অনেক জিনিস রয়েছে, প্রচুর দোকান এখানে, দেখতে খুব সুন্দর জিনিসগুলো, সব ড্রেস, শাল, পাশমিনা শাল আছে। এখানে দেখো কত জিনিস, এখানে দেখো সেরামিকের অনেক জিনিস আছে, প্রচুর দাম, কিন্তু দেখতে প্রচন্ড সুন্দর। দেখো এখানে, এখানে দেখেছি কত মশলা, কত রকমের, প্রচুর অনেক ধরনের।
71, এক বছর পরে।
এখানে এত শপ আছে, কিন্তু আমি সেরকম কাউকে কেনাকাটা খুব একটা করতে দেখছি না, কেন জানি না, অনেক দাম বেশি তো অবশ্যই এখানে। তো জিনিসও সুন্দর, দেখতে সুন্দর আর কি, তো সেরকম কাউকে আমি কেনাকাটা করতে দেখছি না। এখানে দেখো কি সুন্দর সাজানো আছে। তো দুটো মতো পকোড়া খেয়ে নিয়েছি, আর অল্প একটুখানি জিলিপি খেয়েছি। খুব একটা ভালো লাগেনি এখানে খাবার, যাই হোক নিয়েছিল তাই খেলাম। তো এবার বোটে চাপবো।
সবসময় ইউনিফর্মই লাগে।
কোন দিকে?
ইলেকট্রিক ট্রলি, এটা বললে এটা চলে। করবি।
দেখো বসে পড়েছি। আচ্ছা, এইখানে যে বোটগুলো চলছে এগুলোকে আবরা বলে, দেখলাম লেখা আছে।
ও দেখছি।
তো এবার ছেড়ে দেবে। দেখো চলছে,
আবরা।
প্রচন্ড আওয়াজ হচ্ছে, ওই জন্য আমি কথা বলছি না এখন।
ওই যে সাঁতরে এখান থেকে ওই নিচে যাইতে পারবে। হ্যাঁ, ওই যে নামছিল না নৌকায়, হ্যাঁ, ওই শিপগুলো সাঁতরে রুমের চেয়েও রুমেরটাও তো ভালো হয় না, রুমেরটা ঠিক ওদের ভালো হয়।
এখানে তো সিঙ্গাড়াটা দেখলাম যে মানে ভাঙা ভাঙা কিছু ভেতরে দিয়ে দিয়েছে, একটু মটরশুঁটি দিয়েছে, ব্যাস হয়ে গেল।
আরে এখানে বিরিয়ানি বানায় কেমনে? চিকেনের আলাদা করে রান্না করবো, রাইস আলাদা করে রান্না করে মিক্স করে দিয়ে দেয় কালার।
হ্যাঁ, সব একসাথে মিক্স করে দেয়, আর কোনো ফ্লেভারও নেই, বিরিয়ানির আসল ফ্লেভারটাও নেই।
সেই বিরিয়ানি দম কিন্তু আমাদের কলকাতার বিরিয়ানি যদি খাও, সেটা আলাদা সেটাই হয়ে থাকে। আর আমরা যে রুমে বানাই, রুমে পুরো ঘ্রাণ একদম বিরিয়ানির ঘ্রাণ হয়ে যায়। দেশের বিরিয়ানির কথা মেলা। তবে হ্যাঁ, বাঙালির দোকানে বিরিয়ানি খাই মজা লাগে যে কোনো বাঙালি রেস্টুরেন্টে বিরিয়ানি আমরা দেশের মতো হয়।
যাচ্ছি গোল্ড সোনা দানা কিনতে হবে তো, দুবাই এসেছি বলে কথা।
কি বলো, এটা কি জানি না,
দেখো এই পাশটা দেখো,
উপরে পুরোটাই আরবি প্রায়। না, একটা ইংলিশে। হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে না কেন? বোঝা না, আরবি স্টাইলে লেখা আছে।
দেখো নেমে গেছি বোট থেকে, এবার যাচ্ছি, একটা টানেল আছে সামনেই, টানেলটা নিচ দিয়ে যাচ্ছি আর কি, মানে টানেলটা দিয়ে যাচ্ছি, টানেলটাই তো নিচে। এটাই হচ্ছে দেরা, মানে দেরাতে গোল্ড সুকটা আছে।
লোক এত কথা দিন সময় লাগে, এই যে যাই আমরা যাবে।
চারদিকে সব দোকানেই ভর্তি, এত জিনিসপত্র আর সেরকম দাম। এখানে চারপাশে এত দোকান যে দেখে শেষ করা যাবে না, প্রচুর ব্যাগ, জুতো। তবে ব্র্যান্ডেড মনে হয় নয়, এখানে ব্র্যান্ডেড দোকান আছে বলে তো মনে হচ্ছে না, কিছু কিছু আছে।
প্রচুর লোক এখানে। তো একটা মার্কেটের মধ্যে ঢুকলাম আর কি, শপিং মল টাইপের এরকম। এখানেও প্রচণ্ড ভিড় আছে। এই মার্কেটে এইখানের মানুষদেরই যেরকম জামা কাপড় পরে সেরকমই বেশি এখানে, অন্য টাইপের সেরকম নেই। আর বেশি লোকজনও এইসব দেশেরই, আর আফ্রিকান আছে এই সাইডটাতে। অন্যান্য দেশের বা ইন্ডিয়ান তো খুবই কম, সেরকম তো দেখতে পাচ্ছি না। দেখো সব ড্রেস এখানে যেরকম পরে ওরকমই। প্রচুর দোকান এখানে, প্রচুর সব রকম জিনিসের দোকান আছে। এত হাঁটতে হচ্ছে চারদিকে, পা ব্যথা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। এখানে কোথায় কি খাবার মানে আমরা খেতে পারবো এরকম জানি না, কোথায় কি দোকান আছে। তখন একটু পাকুড়ি খেলাম, প্রচণ্ড তেল আর সেরকম টেস্টও নয়, ঠিক ভালো লাগেনি। খেতে হবে কোথাও। এখানে তো যে কোনো জায়গায় খাওয়া যায় না। বাংলাদেশি দোকান হলে ঠিক আছে, ইন্ডিয়ান দোকান হলেও মানে টেস্ট খুবই আলাদা, মানে টেস্ট নেই খাবারের এরকম আর কি। আর অন্য সব দোকানে, অন্য দেশের মানুষের দোকানে তো ঢোকা যাবে না, খেতেও পারবে না ওসব। তো দেখি এবার গোল্ড সুকের দিকে যাব, একটু ঘুরে আসবো, তারপর কোন দিকে যাই দেখি। এখানে রাস্তাঘাট একদম চিনি না, ম্যাপ দেখে দেখে যেতে হচ্ছে, এত গলি চারদিকে। একটা বাংলাদেশি রেস্টুরেন্টে এসেছি, যেটার নাম কুটুমবাড়ি রেস্টুরেন্ট। কুটুমবাড়ি রেস্টুরেন্টে দেখি কি পাওয়া যাচ্ছে, কিছু খেতে হবে, খিদে পেয়ে গেছে অনেক। এত হেঁটেছি আমার আজকে 1-2 কিলো ওয়েট কমে যাবে হয়তো। এবার খেয়ে ওয়েটটা বাড়িয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। দেখো এখানে খাচ্ছি আমরা ভুনা খিচুড়ি, মুরগির মাংসের, আর সাথে আছে সালাদ আছে, আর মাছের ভর্তা আছে। ভালো খেতে।
আংটি নিতে গেছে, আংটি।
দেখো গোল্ড সুকের ভেতরে এসেছি, এটা মালাবার গোল্ড। ভালো করে দেখে নি, কার কি লাগবে জানিও। নেক্সট দিন এসে দেখবো কেনা যায় কিনা দেখবো।
4 গ্রাম, 4 গ্রাম অঙ্কটা।
তো আমি মালাবার গোল্ডে ঢুকেছিলাম, দেখছিলাম একটু আংটি দেখছি না, একদমই এখানে দাম কম এরকম কোনো ব্যাপার নেই, বরং বেশিই মনে হচ্ছে যেন বেশি পড়ছে। তো এরকম কোনো কিছু লাভ হবার কিছু নেই। ওখানে ভিডিও করতে আমাকে দেয়নি, আমি ভিডিও করছিলাম কিন্তু বললো যে not allow, তো আমি আর করিনি। পাশেই জয়লুক্কাস ছিল, আর ঢুকিনি আমি। এখানে প্রচুর দোকান আছে, দেখো পেছনে এগুলো সব সোনার দোকান, এখানেও আছে। কিন্তু যা বুঝলাম যে না, এখানে কম কিছু নয়, মানে যেটা সবাই বলে বা আমরা ভাবি সেরকম কোনো ব্যাপার নয় আর কি। কিন্তু চারদিকে এত জুয়েলারি দেখছি, দেখো এখানে সামনে একদম রেখেছে পুরো।
30 40 গ্রাম মাত্র, 74 গ্রাম, এক বছরের স্যালারি দিয়ে হতো না।
দেখো এখানে হারগুলো দেখো, এগুলো তো ছোটোখাটো, এর ডবল তিন ডবলও আছে। যাই হোক দেখে নিই ভালো করে আর কি। তো এগুলো দেখে মনেই হচ্ছে না যে গোল্ড বলে, এর পলিশটাই আলাদা একদম। এখানে এগুলো দেখো পার্ল আছে, মুক্ত। দেখো আমি আগের বারে যখন এসেছিলাম সেবার একটা এখানে টেসলা ছিল গোল্ডের, এবারে মার্সিডিজ রাখা আছে,
24 ক্যারেট গোল্ডের গাড়ি।
পুরো গোল্ডের।
হ্যাঁ, 24 ক্যারেট।
ও 24 ক্যারেট গোল্ড,
মার্সিডিজ।
সত্যি।
দাদা গেলেন ভাই?
এটাই কোনো লাকি কুপনের ব্যাপার আছে? তো সোনা দানা কেনাকাটা, ঘোরাঘুরি, দেখা দেখি সব কমপ্লিট। এবার বাড়ি ফিরতে হবে। শুধু সোনা দেখলেই তো আর হবে না, তাই না? এবার বাড়ি গিয়ে স্বপ্নে দেখতে হবে। যাই হোক, এখানে কোথা থেকে বাস পাওয়া যায় দেখি। অনেক দোকানই বন্ধ হয়ে গেছে, তো এবার বেরোবো। বেরিয়ে গেছি, দেখি কোথায় বাসটা পাই।
দেখো এখানে জয়লুকাসের অ্যাড দিচ্ছে, কাজল আছে, কাজল, হ্যাঁ কাজলই অ্যাড দিচ্ছে। মানুষ কি করে কে সোনাগুলো কেনে জানি না, কারা কেনে, এখানের মানুষই কিনতে পারবে হয়তো। দেখো দূরে ওই ব্রিজটা দেখা যাচ্ছে, এটা আমরা দেখছিলাম আগে। তো চলো এবার বাড়ি ফিরি। আমরা বাসে করে যাইনি, একটা টানেলের ভেতর দিয়ে এই জলের জায়গাটা পেরিয়ে গেছি, তারপর এখানটা দিয়ে আবার যাচ্ছি। এখান থেকে তো হেঁটে হেঁটে রুম চলে যাব, লাগবে আধ ঘন্টা মতো লাগবে হাঁটতে। দেখো এই জায়গাটা, উপরটা পুরো খেজুরের ডাল দিয়ে করেছে, কি সুন্দর রেখেছে। এই জায়গাটাতে পুরোটা কাজ চলছে, মানে এখন রাত্রেও কাজ চলছে। পুরো মনে হচ্ছে যেন দেখো যে লণ্ঠন চলছে, হারিকেন বা লণ্ঠন দিয়ে রেখেছে। খুব সুন্দর লাগছে দেখতে জায়গাটা রাত্রেবেলাতে আর কি। তো চলো এবার রুমে ফিরি, টাটা। দেখো যেতে যেতে একটা জায়গায় দেখলাম সব খেজুর গাছগুলোকে লাইট দিয়ে দিয়েছে। মানে সত্যি টাকা থাকলে অনেক কি না কি হয়, একটা খেজুর গাছও বাদ দেয়নি। কি সুন্দর লাগছে দেখো জায়গাটা। ওই সাইডেও তাই, প্রতিটা গাছেই লাইট দিয়েছে। এখানে এই ফুলগুলো পুরোটাই সাদা, কি সুন্দর লাগছে জায়গাটা দেখতে। আর এই দিকের গাছগুলোতে দিয়েছে সবুজ আর বেগুনি, এদিকে যেমন লাল আর সাদা ছিল। সত্যি কি সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে। আর এখানে দেখো ঘাসটার উপরটাতেও উপর থেকে লাইট পড়ছে, তো এরকম দেখতে লাগছে। এবার বেরিয়ে যাচ্ছি, এই জায়গাটা দেখে দাঁড়িয়ে গেছিলাম একটু।